নিচে আসছি আমি, আসছি, সমস্যা নেই। ওই যে একটু ভিডিও করবো, ভিডিও করবো, ভিডিও। ইন্না নিল্লাহ, ইন্না নিল্লাহ, ইন্না নিল্লাহ, নামেন। ইন্না নিল্লাহ, ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ে। কখন করছে এটা ভাই? হ্যাঁ, একটা বাজে রাত। ও ইন্না নিল্লাহ, খুবই মর্মান্তিক, খুবই মর্মান্তিক ঘটনা। নিচে আসছি আমি, আসছি, সমস্যা নেই। ওই যে একটু ভিডিও করবো, ভিডিও করবো, ভিডিও। হ্যাঁ, না আমরা কি ভিডিও করতে পারবো না? নিচ থেকে তো আসবে না ফুটেজটা, সাইড দিয়ে করি, আসবে না ভাই। আমি তো ঘুরতে আসি না, আমি তো ভিডিও করতে আসছি। তো খুবই মর্মান্তিক। তো এইদিকে আরেকটা মনে হয় সাইড আছে, যে এই সাইডটা রাত্রে কি করছে যাই না, এইদিকে একটা গাড়ি নামছে দেখা যাচ্ছে। তো এটা আছে লোকে নাউ ডুবা, খুবই মর্মান্তিক অবস্থা। তো যেই জায়গাটা মানে ড্রাইভিং যে সিটটা একবার ধুমড়ে মুচড়ে গেছে, মানে কিচ্ছু নাই ওই অংশের। হ্যাঁ,
ওই পাশে তো এটার সিম ভালো উঠাইতে পারবেন ওই পারেতে।
ওই সাইড তো যাওয়া যায় না, অন্য দিক দিয়ে যেতে হবে। অবস্থা খুবই খারাপ। আমার তো মনে হয় যে ভিতরে যারা আসলে কেউ নাই নাকি,
এটা ড্রাইভার থাকলে বাচ্চা নাকি?
একটা ড্রাইভার মারা গেছে না, একবার দুমড়ে মুচড়ে। এদিক দিয়ে একটা নামছে, এটা কি আবার?
এটা ওই দিক থেকে আইতেছিল বুঝছেন, এই গাড়ি ওই দিক থেকে আইছে, ওই দিক থেকে আসছে।
হ্যাঁ, ওই দিক,
নিয়ন্ত্রণ হারাইয়া যখন রাস্তা ওই দেখছেন শেষে মাইরে এই গাড়ি পোল্টিং এই পাশে পড়ছে।
হ্যাঁ
এটার লগে আরেক বাস বাড়ি খায় ওদিক গেছে, আর এটারে হঠাৎ দেখে আরেক বাস ধরেন কন্ট্রোলারে নামাই দিছে দিক দিয়া।
ওই সাইডে গেছে না, এদিকে নামাইছে না। ওইটা পোল্ট্রি খায় নাই, ওইটা পোল্ট্রি খেয়েছিল,
হুম, না এটা পোল্ট্রি কেন, এটা সোজা একবারে নেমে গেছে।
নেমে গেছে গাছ।
ওইটা গাড়ি দেখছে এইটা হেনটা নেমে গেছে। ধরেন হঠাৎ করে যখন এই বাসটা দেখছে একটু বামে লইছে না, বামে লয়ে সামলাইতে পারেনি, একবারে নামাই ওইটা টেনে নিয়ে গেছে রেকারে।
ওই সাইডে কি চলে গেছে? ওটা চলে গেছে না? ও,
ওটা লোক।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে যেই পদ্মা সেতুর কাছাকাছি নাউ ডুবা, সেই জায়গাটাতেই এই কিছুক্ষণ আগেই সকাল সকাল এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। তবে যেই ড্রাইভিং সিট, ড্রাইভিং সিটের যে অবস্থা দুমড়ে মুচকে গেছে। আমার তো যতটুকু জানতে পারলাম যে ড্রাইভার সাথে সাথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। ওঠেন।
হুম।